প্রশ্নটি হলো, ভবিষ্যতে কি ভগবানকে অবতার রূপে মানুষ আবার পাবে? এই প্রশ্নের উত্তরটি আমরা শ্রীরামকৃষ্ণের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। এই প্রশ্নের উত্তরে শ্রীরামকৃষ্ণ বলছেন, নিশ্চয়ই ভবিষ্যতের কপাট বন্ধ করবে কে? কার এমন শক্তি আছে যে ভগবানের আসার পথ রুদ্ধ করে? কতই না বিস্ময়কর জিনিস আছে ভবিষ্যতের গর্ভে। পিশাচ, রাক্ষস, অসুরের দল যদি জন্মাতে পারে, ভগবান কেন জন্মাবেন না? ভগবানের আবির্ভাব ঘটবে, বারংবার ঘটবে, স্ত্রী কি পুরুষ, যে কোনো রূপে। মানুষ যখনই তাকে চাইবে তিনি আসবেন। হ্যাঁ বন্ধুরা, ভবিষ্যতে আবার যে কোনো অবতার পুরুষ আসবেন, একথা সুস্পষ্ট পরিষ্কারভাবে বলছেন শ্রীরামকৃষ্ণ। তাহলে আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর একটি ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।